আগে তো মনে করেন আপনার কমিটির জন্য লোকই পাওয়া যেত না। কমিটি করার জন্য ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটির অনেক লোক পাওয়াই যেত না, ঘরের থেকে উঠাই নিয়ে নাম দিত, যেটা আমি জানি আর কি, বুঝছেন না?
এখন কি অনেক নেতা হয়ে গেছে?
এখন তো নেতার অভাব নাই, সিরিয়ালই পাওয়া যায় না। যারা পুরান রাজনীতি করছে এদের বেলও নাই, বুঝছেন না? এদের কোনো বেলই নেই। এখন নতুন আমদানি, নতুন রাজনীতি ঢুকতেছে, আর ঢুকারও দরকার, নতুন ঢুকার দরকার আছে, বুঝছেন না? মানে পুরান চাল কেউ খাইতেছে না, নতুন খায় মিনিকেট। এখন হয়েছে মিনিকেট ঘরে ঘরে মাতবো। যে আওয়ামী লীগ আর বিএনপি আমাদের এখানে, এখানে অন্য কোনো ই নেই, তেমন একটা নাই। আছে প্রার্থী দাঁড়ায়, দাঁড়াইলেও ভোট ওইরকম পায় না। প্রচুর আমরা আনন্দ করছি, তো নতুন ভোটার না আমরা, নতুন ভোটার একটা উৎস, আনন্দ, একটা উদ্দীপনা থাকে অন্য রকমের। আশা করি এবছর সেই আনন্দটা পাবো, যা দেখতাছি আর কি বর্তমানে। এখন রাজনীতির মধ্যে মানুষের অগ্রসরটা বেশি, আগে এরকম ছিল না, এত ইন্টারেস্ট ছিল না। রাজনীতি ঠিকই আছে, রাজনীতি কেউ করে না, যার যার পেট নীতি করি আমরা, বুঝছেন? পেটের স্বার্থের জন্য করি। আসলে রাজনীতি অনেক লোকই করে না, বেশিরভাগ লোকই হালকা অল্প কিছু লোকে করে, এদের তো আর বেল থাকে না, বুঝলেন না? পাশে কি করে দশে ঠেলে, এরকম অবস্থার মধ্যে আমরা পড়ছি।
মানে ত্যাগীদের দাম থাকে না।
সমাজ পড়ে গেছে, দাম থাকে না, ভালো কথার দাম নাই, মন্দ কথার লোকের অভাব নাই।
আপনি সবশেষ কবে ভোট দিলেন, সেই ভোটের অভিজ্ঞতা কি ছিল?
আমার তো 91 সনে আমার ভোটার হয়েছে, প্রথম ভোটার। তো আলহামদুলিল্লাহ 91 নির্বাচন খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে আমরা তো নির্বাচন করে আমি চলে গেছি বাহিরে, সৌদি আরব ছিলাম। পরে আবার যখন 96 নির্বাচনের আগে আবার আসছি, 6 মাসের ছুটিতে আসতাম, আইসা নির্বাচন পাইছি, নির্বাচন কইরা 96-তে চলে গেছি। এতটুকু আমার জানা, শিওর জানা আছে আর কি।
৮ সালে নির্বাচন ছিলেন,
8 সালেরটা আমার ছিলাম আমি, ভালোই ছিল মোটামুটি, কিন্তু ততটুকু আমি বলতে পারব না, বাইরে ছিলাম তো।
তখন কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, ভোট দিছি আমি, এরপর আর ভোট দিই নাই।
এই যে দীর্ঘদিন বিদেশে ছিলেন, ভোট দিতে পারেন নাই, সামনে নির্বাচন সুষ্ঠু হবে বলে আশা করছেন, এবার কি ভোট দিবেন?
ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, দেওয়ার তো ইচ্ছা আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।